উদয়পুরে শীতের মরশুমে মশার উৎপাত বেড়ে যাওয়ার কারণে শহরবাসীদের মধ্যে মশার আতঙ্ক বিরাজ করে চলেছে। আতঙ্ক এবং ভয়ের পরিবেশ কাটানোর জন্য উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান নিজে ময়দানে অবতীর্ণ হয়েছেন। মশার বিরুদ্ধে এক প্রকার যুদ্ধ ঘোষণা করেছেন। বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে উদয়পুরের তেইশটি পুর ওয়ার্ড এলাকায় মশা নিধনের কাজ। উন্নত মানের স্প্রে দিয়ে এবার ড্রেনে মশার লার্ভা মেরে ফেলা হচ্ছে। কতটুকু কাজ হয়েছে এবং সঠিকভাবে মশা নিধন করা হচ্ছে কিনা গোটা বিষয়টি তদারকি করার জন্য পৌর চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার বৃহস্পতিবার দুপুর তিনটে নাগাদ এগারো ও পাঁচ নম্বর ওয়ার্ড এলাকা পরিদর্শন করেন। বৃহস্পতিবার থেকে আটজন স্বাস্থ্যকর্মী নিয়োগ করা হয়েছে মশা নিধনের জন্য। সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে তিনি জানান, এ ধরনের অভিযান প্রতিদিন চলবে তেইশটি ওয়ার্ড জুড়ে। একই সাথে এগারো নম্বর ওয়ার্ড অথবা অমর সাগর পার পশ্চিম পাড় এলাকায় যে সকল রাস্তাগুলি ভেঙে গিয়েছে সেসব রাস্তাগুলি খুব শীঘ্রই মেরামত করা হবে। পৌর চেয়ারম্যানের এ ধরনের আশ্বাস ও মশা নিধনের উদ্যোগ দেখে খুশি পুরবাসী। Bureau report, T V hundred Bangla.
ত্রিপুরের যে বিস্তীর্ণ এলাকা তেইশটি ওয়ার্ড, তেইশটি ওয়ার্ডে অনেকগুলি ড্রেন রয়েছে। সেই ড্রেনগুলিতে আমরা এর আগেও একবার শুরু করেছিলাম ওষুধ দেওয়ার জন্য, মশার ওষুধ দেওয়ার জন্য, যাতে মশার লার্ভাগুলি ড্রেনে জন্মে সেখানে যাতে নষ্ট হয়ে যায়। এই লক্ষ্যে আমাদের চেষ্টা ছিল। কয়েক মাস আগে আমরা একবার দিয়েছি, নিশ্চয়ই আপনাদের তরফ থেকে সেটা আপনারা দেখেছেন। আর আজকের থেকে আবার আমরা ব্যাপক হারে আমাদের নয়জন স্প্রেয়ার এখানে কাজ করছেন। আমাদের জেলা হাসপাতালের আমাদের যে সিএমও সাহেব কমল রিয়াং মহোদয়, ওনার উনি যে লোকগুলি পাঠিয়েছেন আমাকে অনুরোধ করেছিলাম, এবং যে স্প্রে মেশিনগুলি দিয়েছেন সেই স্প্রে মেশিন মেশিনগুলি দিয়ে ওষুধ স্প্রে করা আজকের থেকে আবার শুরু হয়েছে। তেইশটি ওয়ার্ডে আমরা সর্বত্র ব্যাপক হারে মশা লার্ভা নিধনের জন্য আমাদের এই প্রচেষ্টা জারি থাকবে। না, সেগুলো আমি দেখেছি, সেগুলি দেখেছি এবং আমি ব্যক্তিগতভাবে সেগুলি আমি দেখেছি।
দু হাজার উনিশে তৈরি করা হয়েছিল সেটি
কিন্তু এখন আমাদের যে প্রসেস চলছে সেই প্রসেসের জন্য এগুলো টেন্ডার করেই করতে হয়। এই প্রসেসের জন্য ডিলেটেড হচ্ছে, দু একদিন হয়ে যাবে। ওই পাঁচ নম্বর ওয়ার্ডে আপনি যে ড্রেন রাস্তাটার কথা বলছেন, এই ড্রেন সরি এগারো নম্বর ওয়ার্ডে যে রাস্তাটার কথা বলছেন, আমাদের অমরসাগরের পশ্চিম পাড়ে কালীবাড়ির কাছ থেকে এটা একটা উপর দিকে উঠেছে এই রাস্তা ইয়েতে, ওই রোডটা আমার জানা আছে, সেখানে আমি নিজে গিয়েছি, ওইটা আমার নজরে রয়েছে, অতি সত্ত্বর সেটা করা করা হবে।
এগারো নম্বর ওয়ার্ডে।